ভালো আছেন। আমার মামাতো দুইটা ভাই, এদেরকে মানে ঠিক করতে যাচ্ছে, আবার মারিস না, এদেরকে সামলাতেই আমার যাচ্ছে, মানে দুইজনকে আমার দায়িত্ব দিচ্ছে, ওদেরকে আমাকে নাকি সামলাইতে হবে। ভাইয়া এদিকে হও তো, ভাইয়া এদিকে হও কদি। হাই ভাই, কেমন আছো?
হাই ভাইয়া, কেমন আছো?
তোমরা কি সবাই ভালো আছো?
ভালো আছো। আমার ভাইয়ার নাম আমার ভাইয়ের নাম।
এই যে গল্প কর দিন, এই গল্প করো, এই ভাইয়ার মন গল্প কর দিন একটু।
তোমরা কেমন আছো? আমার ভাইয়ার নাম দেখি।
এই কি তোমার মেয়ের ভাই, এই যে। এ কাটা আছে। এই রে, ফুটছে? ঠিক কম খাইছে। এদিকে আসো, এদিকে আয়, এদিকে আয়। এই এটা কে ঘুরবো, আসো তো। এটা ঘুরবো, আসো। এদেরকে নিয়ে মনে করেন যে সারাদিন খেলার উপরেই থাকতে হয়। মামাতো ভাই হচ্ছে আমার, সেই ছোট্ট মামাতো ভাই দুটা শখের। এই যে এক মাল। ভাইয়া এদিক তাকাও, ভাইয়া, এই। খুব দুষ্টু, এ কথা বলতে চায় না খুব ওটা। আর একজন ঘুরতেছে, ও একবার ঘোরানোর উপরেই আছে। তো একটি করে লাইক করবেন। ঘুম লাগছে? ঘুম লাগলে তো পড়ে যাবেন। সবাই একটি করে লাইক কমেন্ট করবেন, আর তো সাবস্ক্রাইবার অবশ্যই একটা করে করে রাখবেন।
Alaikum. আমি চলে গেলাম। খাও খাও। Assalamu Alaikum. আমি চলে গেলাম।
ভাইয়া
প্রধানমন্ত্রী।
এই এবার হাত দাও, ধরো। ঘুম লাগছে তো আমার, ঘুম লাগছে আমার ছোট্ট ভাইয়া। এই দিকে আসো ভাইয়া, মেয়ের ভাইয়া।
খাবি না।
তো ভালো থাকবেন সবাই, বেশি লং ভিডিও করবো না। Assalamu Alaikum. এই দাবড়াই না, দাবড়াই না, এই দাবড়াই না, আসো।